নমস্কার, আমার বাগানে আপনাকে স্বাগত। আজ আমি জীবামৃত তৈরি করব আমার বাগানে লাগানোর জন্য। এটা চল্লিশ লিটার জলের জন্য দু কিলো দেশি গরুর গোবর, দেড় থেকে দু লিটার গোমূত্র, দুশো গ্রাম গুড়, ভেলি গুড় দিতে পারেন, আমি আখের গুড় নিয়েছি, দুশো গ্রাম বেসন এবং রাসায়নিক সার পড়েনি এমন জায়গা থেকে এক মুঠো মাটি। এই মাটিতে উপকারী জীবাণু থাকবে থাকে। এই জীবাণুগুলো এই খাবারের মধ্যে গিয়ে এরা কয়েক লক্ষ জীবাণু তৈরি করবে, যা পরবর্তীকালে আমাদের চাষের কাজে লাগবে। এইবার বেসন গুলে নেব, সাথে গোবর, আপনি গুড়টাও দিয়ে দিলাম, আপনার আলাদাভাবে গুলে নিতে পারেন। ভালো করে চটকে গুলে নিতে হবে, আমি গুলে নিচ্ছি। আপনি গোবর গোমূত্রটা আলাদা গুলতে পারেন, আমি একসাথে গুলে নিচ্ছি এর মধ্যেই। এইবার দেবো মাটিটা, এতে অনেক জীবাণু আছে, এই খাবার খেয়ে এরা অনেক জীবাণু তৈরি করবে। গোমূত্র দিয়ে দিলাম এবং জল দিয়ে মিশ্রণ করব। এটা চল্লিশ লিটার জলের জন্য এটা তৈরি করছি, মানে এই গামলাতে, এই বালতিতে চল্লিশ লিটার জল ধরা ধরবে এবং এটা প্রায় এক বিঘে জমিতে এটা দেওয়া যাবে। জীবামৃত খুব সহজভাবে তৈরি করা যায়, আপনারা চাইলে জীবামৃত তৈরি করে করতে পারবেন। এটা মিশ্রণ করার পরে ঘড়ির কাঁটার মতন বাঁ দিক দিয়ে ডান দিক আপনাকে ঘোরাতে হবে, মিশ্রণ করতে হবে। পাঁচ মিনিট ধরে মিশ্রণ করব। আমি নিজের হাতে ক্যামেরা ধরে করছি, তাই একটু একটু অসুবিধে হচ্ছে। এটা মিনিট পাঁচেক যদি মিশ্রণ করেন তাহলে খুব সুন্দর মিশ্রিত হবে। আমি পড়ে থাকা পাকা পেয়ারাও দিয়ে দিলাম। এইভাবে মিশ্রণ করার পরে শুকনো কাপড়, শুকনো বস্তা দিয়ে ঢেকে দিতে হবে এবং তারপরে প্রত্যেক দিন সকালে এবং বিকালে পাঁচ মিনিট করে নাড়তে হবে। তিন দিন পরে এটা তৈরি হয়ে যাবে। তারপরে আপনি এটা বাগানে চাষে লাগাতে পারবেন।